নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এটাই প্রার্থনা করবো যে ইউনিভার্সের কাছে তোমরা সকলে যাতে ভালো থাকো। নিজে এবং সন্তানের যে মাইন্ড পজিটিভ সেটা নিয়ে আরও কয়েকটা সিরিজ এইভাবে বের করব। আর আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেখানে মাইন্ড পজিটিভেরই, কিন্তু সেখানে জানাবো কি যে বাচ্চার মাইন্ডকে পজিটিভ কীভাবে আমরা গড়ে তুলব বা কীভাবে করব, সেই উদ্দেশ্যে একটা গল্প বলি। যে আমরা তো আজকে কি ঘরের মধ্যে বাল্ব জ্বলাচ্ছি, সেই বাল্ব আবিষ্কারকের জীবনী নিয়ে কিছুটা গল্প তুলে ধরবো। সেই বাল্ব আবিষ্কারক যে আবিষ্কারক টমাস আলভা এডিসনের গল্প তুলে ধরছি। তার জন্ম হয়েছিল হয়েছিল আঠারোশো সাতচল্লিশ সালে, হুম গরিব পরিবারে হয়েছিল। তো মায়ের সাথে এডিসন থাকতো। সেই এডিসন কি করলো, ছোটবেলা থেকে কানে কম শুনতে পেত একটু, তো ওইভাবে স্কুলে পড়াশোনা দিল। তো স্কুল থেকে একটা চিঠি দিল। তো চিঠিটা দিয়ে বললো যে তোমার মাকে দিয়ে দিবা, গার্জেনকে দিয়ে দিবা। তো সেই চিঠিটা নিয়ে আসলো, মাকে ধরিয়ে দিল। এবার মা চিঠিটা পড়ছে। চিঠিটা পড়ে চিঠিটা পড়ে তখন এডিসন জানতে চাইলো, মা চিঠিটার মধ্যে কি লেখা আছে? তখন বললো, এই চিঠিতে লেখা আছে যে তুমি এত শক্তিশালী, তোমার বুদ্ধি এত তীক্ষ্ণ যে তোমাকে ওই স্কুলে পড়াতে পারবে না, তোমার গাইডলাইন্স ওর থেকে আরো বড় স্কুলের দরকার। তো ওই জন্য তোমাকে বলছে যে আমাদের স্কুলে ওই ওকে পড়ানোর মতো অত পরিকাঠামো নেই, ওর পরিকাঠামো আরো বড় স্কুলে বড় জায়গায় পড়াতে হবে, ওই এরকম বললো। কিন্তু বাস্তবে ওই চিঠির মধ্যে কি লেখা ছিল? চিঠির মধ্যে লেখা ছিল যে আপনার ছেলের বুদ্ধি ব্রেন ভালো না, পড়াশোনা করতে পারবে না, আমরা এনা একে পড়াবো না। কিন্তু তার মা কি করলো, সেটাকে পজিটিভ ভাবে সেই সন্তানকে শোনালো। সে পজিটিভ ভাবে শোনানোর ফলে কি হলো, সে ধীরে ধীরে বাড়িতে মা পড়াশোনা করালো। সেই পড়াশোনা করাতে করাতে বাড়ির মধ্যে ও ল্যাব তৈরি করলো, রসায়ন তৈরি করলো। এমন হলো যে বারো বছর বয়সে সে ট্রেনে পেপার বিক্রি করছে। সেই ট্রেনের মধ্যে তখন ও একটা ল্যাব তৈরি করে নিয়েছিল। তো রাসায়নিক কাজ করতে করতে আগুন ধরে গিয়েছিল। তখন তো বকাবকি, যেহেতু ছোট ছিল, সেই গালে আবার থাপ্পড় মেরেছিল। সেই থাপ্পড় খেয়ে কি সে অলরেডি এক কানে শুনতে পাচ্ছিল না সেই বাচ্চাটা।
তো এই করতে করতে তো জীবনের সংঘর্ষ করতে করতে এগোলো, এগিয়ে তারপরে কি হলো, উনআশি সালে তখন সে প্রথম বাল্ব আবিষ্কার করলো। এরকম হাজার তিরানব্বই, এক হাজার তিরানব্বইটা আবিষ্কার করেছে। তার মধ্যে যেটা বিশ্ববিখ্যাত, যেটাকে বলা হয় পৃথিবীর মধ্যে নাম অর্জন করা, পৃথিবীর মধ্যে, শুধু দেশের মধ্যে না, পৃথিবীর মধ্যে নাম অর্জন করেছিল কি যে বাল্ব আবিষ্কার করেছিল। সেই বাল্ব কি যাতে গরিব ঘরের মানুষও যাতে জ্বালাতে পারে। তার আগেও বাল্ব আবিষ্কার হয়েছিল, সেটা কি খুব দামি ঘর জোসেফ জোন আবিষ্কার করেছিল, কিন্তু তারপরে চেষ্টা করেছিল টমাস আলভা এডিসন। তো এই করতে করতে তোর জীবনে গেল, ও বড় হয়ে গেল। তখন একদিন আলমারির কোণে লেখা ছিল, তো লেখাটা টমাস আলভা এডিসন যখন নিজে দেখে যে সেই লেখার মধ্যে ছিল যে আপনার ছেলে কোনো কিছু পারে না, আপনার ছেলের কোনো বুদ্ধি নেই, আপনার ছেলেকে আমাদের স্কুলে আর রাখবো না। তাহলে আমাদের বারবার কেন বলি পজিটিভ চিন্তা ভাবনা দেওয়া, পজিটিভ চিন্তা ভাবনা দেওয়ার এই কারণে যদি আজকে তার মা যদি বলতো যে তুই তো কিছুই পারবি না, তুই যা, তাহলে কি করতো ওই সন্তান সন্তান পেপার বেচে বেচে ওইভাবেই জীবন পার করতো। কিন্তু মাতা পিতা কি করলো, মাইন্ডটাকে পজিটিভ করে দিল যে পারবি। তার ওই জন্য কি আমরা সবসময় বলবো সমাজের সাথে খাপ খাওয়াতে হবে। আমরা কি না ও তো এইভাবে থাকে অভ্যস্ত, ও তো পারবে না, কিন্তু শেখাতে হবে আমাদের নিজেদেরকে, সন্তানদেরকে, সন্তানদের যাতে ভবিষ্যৎ যাতে ভালো হয়। আমরা তৈরি করার কেউ না, আমরা সবাই কেন আমরা বারবার এই একটা কথাই বলি যে আমরা সবাই ঈশ্বরেরই সন্তান। তো আমরা নিজেরা তৈরি করার না, আমরা বারবার বলছি ওর জন্য তো এটাই আছে, ওর জন্য না। ভবিষ্যতে কি লেখা নির্ধারণ আছে সেটা হচ্ছে ইউনিভার্সের হাতে। ইউনিভার্স কি আমরা যেভাবে সন্তানকে তৈরি করব। আর যদি ছোট থেকে যদি সন্তানকে যদি প্রকৃতির সাথে না মেলামেশা করায়, তাহলে আগামী দিন কি হবে, যে সন্তান সে প্রকৃতির সাথে খাপ খাওয়াতে পারবে না। বড় হয়ে যাবে ঠিকই, কিন্তু প্রকৃতির সাথে খাপ খাওয়াতে পারবে না। তখন কি নিজে নিজে ডিপ্রেশন, নিজে নিজে অ্যাংজাইটি সব কিছু বোধ করবে। তাহলে যখন সব কিছু অ্যাডজাস্টমেন্ট করে সন্তানকে গড়ে তুলবো আমরা, তাহলে সব কিছু পজিটিভ রেজাল্টই হবে। এই না যে সবাই পারবে, কিন্তু আমাদের পিতামাতার গার্জেনের কর্তব্য কি থাকবে যে না তুই পারবি। আমরা যদি মনোবল ভেঙে দিই যে সন্তানের, না তুই তো পারবি না, দেখ টিচারও লিখে দিচ্ছে, তাহলে আজকে বাল্ব আবিষ্কারক যাকে আমরা পড়াশোনা করছি, আর আমরা কি করছি, সে আজকে পৃথিবী বিখ্যাত নাম একটা অর্জন করেছে, ও যদি ওর মা যদি ওই নেগেটিভ শব্দগুলাই যদি ওর মধ্যে ঢুকাতো তাহলে কি হতো, ধীরে ধীরে সন্তান নেগেটিভের দিকে আসতো। এই জন্য প্রকৃতির সাথে মেলামেশা করা, প্রকৃতির সাথে খাপ খাওয়া, কষ্ট হবে, এই না যে আরাম, কষ্ট থেকে যে সুখটা থাকবে সেটা আলাদাই সুখের অনুভব করবে। এই না যে চলো আমি তো পারছি না, এই চিন্তা ভাবনা না। এটাই বলবো যে সবসময় আর কি সন্তানদেরকে সবসময় সত্য কথা বলা শিখাবা, এই কারণে, কারণ মিথ্যার জয় নাই। যত বড় মিথ্যা হোক সে মিথ্যা তো থাকবে, সত্য যেখানে সেখানে মিথ্যা তো থাকবে, কিন্তু মিথ্যার আশ্রয় থাকবে না। ও চিরকাল স্থায়ী হয়ে থাকতে পারে না মিথ্যা, কিন্তু সত্য কি, সত্য যেখানে থাকবে ও একদিন না একদিন উজ্জ্বল হবে। এই চিন্তা ভাবনা আমাদেরকে রাখতে হবে। আর এই চিন্তা ভাবনা নিয়ে যদি আমরা আগাই, অবশ্যই আগামী দিনে ভবিষ্যৎ সুন্দর উজ্জ্বল হবে। আর সবসময় কি ইউনিভার্সের কাছে ধন্যবাদ জানা জানানো উচিত যে আমরা মানব জীবন পেয়েছি, এটাই সবথেকে বড় ধন্যবাদ। যদি প্রকৃতির সাথে এই বিষয়ে বলি তো দেখবেন রাস্তাঘাটে আমাদের নিচু মানুষ, তাহলে ওদের দেখে আমাদের শিক্ষা হওয়া উচিত যে ওরা এত কষ্টে আছে, তাহলে তো আমরা যেটুকু পেয়েছি ওর থেকে অনেক। আমরা সবসময় আমাদের বড় বড় মানুষকে দেখবো না, আমাদের নিচের মানুষকে দেখবো, তাহলে আমরা আমাদের অনুভূতি শিখবো। আমরা যদি বড় মানুষদের দেখি যে ও তো এত বড় বাড়ি করে নিল, এত কিছু, ওটা না, তোমার নিচের মানুষ দেখো যে ও কত কষ্টে আছে, হয়তো ও টিন দিয়ে জল পড়ে। সবসময় এই চিন্তা ভাবনা করা হয় যে বড় জিনিস দেখবে না, বড় জিনিস যদি হওয়ার হয় অটোমেটিক হবে, বড় জিনিস অটোমেটিক হওয়ার, আমরা করার কেউ না। সবসময় কি তুমি তোমার নিচের জিনিসটাকে দেখো, ওরা কত কষ্টে আছে, কত কষ্টে অনুভূতিতে আছে, ওরা ঠান্ডার মধ্যে আছে, কত কষ্টে আছে। এই অনুভূতিগুলা যদি বাচ্চাদের মধ্যে জাগাও বা তাহলে কি আগামী ভবিষ্যৎ প্রত্যেক বাচ্চা সুন্দর হবে। আর আমি ইউনিভার্সের কাছে এটাই প্রার্থনা করব প্রত্যেক বাচ্চাকে যাতে পজিটিভ চিন্তা ভাবনাতে মাইন্ডসেটে আগানো হয়, আর ইউনিভার্স সবাই সবাইকে যাতে প্রত্যেক বাচ্চাদের যাতে মঙ্গল কামনা করে, শুধু বাচ্চাদের না বড়দেরও মঙ্গল কামনা করবে, তো সেটা তাদের মাইন্ডসেট। ছোটদের ক্ষেত্রে যদি সেই মাইন্ডসেটটা হয়ে থাকে তাহলে কি ছোট থেকে যদি ওকে পজিটিভ করা হয় তাহলে ও পজিটিভ ভাবে আগাবে। এখানে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করবা যদি নতুন চ্যানেলে এসে থাকো। এখানে রাখবো, সবাই ভালো থাকবা, ইউনিভার্সের কাছে এটাই প্রার্থনা করব। ধন্যবাদ।